আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন জানি। যে ভিউয়ার্স যারা সংযুক্ত হয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা জানেন ভারতে দুই বিজেপি নেতা হজরত মহানবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে চরম অপমানজনক কটূক্তি করেছে। এর কটূক্তির প্রতিবাদে আজকে সিলেটে বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সিলেটের সবচেয়ে বড় দরবার যেটি ফুলতলি দরবার, সেখানে সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ সংগঠন আঞ্জুমানে আল ইসলাহ এবং তার অঙ্গ সংগঠনগুলো আজকের বিশাল বিক্ষোভ মিছিল বাইর করবে। একটু পরেই আপনারা এই বিক্ষোভ মিছিলের দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন। আপনাদের সামনে Grambangla 24 এবং Grambangla 24 YouTube channel থেকে আমি স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, যারা দেশ দেশের বাইরে থেকে সংযুক্ত হয়েছেন, আপনারা জানেন আজকে সিলেটে সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ সংগঠন আঞ্জুমানে তালামীযে ইসলামের বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং প্রস্তুতি চলছে।
কেউ রাস্তা বন্ধ করবেন না, সবাই রাস্তা দাঁড়িয়ে থাকেন, রাস্তা বন্ধ করবেন না, মেইন রাস্তা কেউ বন্ধ করবেন না। আপনারা দয়া করে মাদ্রাসার রাস্তায় থাকেন।
ভারতের মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তির প্রতিবাদে আঞ্জুমানে আল ইসলামের বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশের প্রস্তুতি চলছে। আমরা Grambangla 24 থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। এবং
মুসলমান বিশ্বনবীর অপমান, সইবে না মুসলমান, ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির বিরুদ্ধে গর্জে উঠো একসাথে, boycott boycott India boycott, Modi Modi terrorist Modi, action action, direct action, মুসলমানদের অ্যাকশন।
বিশ্বনবীর অপমান সইবে না মুসলমান। ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান, মোদির বিরুদ্ধে গর্জে উঠো একসাথে, মোদির বিরুদ্ধে গর্জে উঠো একসাথে।
দুইটা কভার দেওয়া যায় না ভাই, দুইটা কভার দেওয়া নাই, কিছু রুমে তুললে দুইটা সম্ভব না।
নাশকতা সৃষ্টি করার চেষ্টা করতে পারে।
আজকের প্রচার সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মাওলানা মঈনুল ইসলাম পারভেজ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সম্মানিত সিলেটবাসী, সম্মানিত বিক্ষুব্ধ জনতা, বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া সিলেট জেলা এবং মহানগরের উদ্যোগে ভারতের বর্তমান সরকার বিজেপি সরকারের দুইজন নেতা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে অবমাননাকর, যে ধৃষ্টতাপূর্ণ বক্তব্য রেখেছে, তার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রপ্রধানরা যখন ভারতের বিরুদ্ধে, ভারত সরকারের বিরুদ্ধে সোচ্চার, যখন ভারতের পণ্য বর্জন করে চলেছে, তখন আমাদের বাংলাদেশ সরকার এখন নিশ্চুপ কেন? আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, অবশ্যই অবশ্যই একদিনের বিরুদ্ধে একদিনের মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে ভারতের সরকারের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনতে হবে। যদি নিন্দা প্রস্তাব আনা না হয়, তাহলে আমরা এই আধ্যাত্মিক রাজধানী সিলেট থেকে আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির অনুসারীরা এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। আমাদের ইমানি শক্তি আছে বিধায় আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, আমরা যারা মুসলমান আছি, আমরা এখন থেকে কোনো ভারতীয় পণ্য আমরা ব্যবহার করব না। আমরা ভারতীয় পণ্য বর্জনের আহ্বান আমরা জানাচ্ছি। আজকের এই প্রতিবাদ সমাবেশ সুশৃঙ্খলভাবে বাংলাদেশ ইসলামী আর নেতৃবৃন্দ কর্মীরা শেষ করার জন্য আমি সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আঞ্জুমানে আল ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মাওলানা মঈনুল ইসলাম পারভেজ সাহেবকে। সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন এদেশের সুন্নি আন্দোলনের দুর্বার কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার কেন্দ্রীয় সভাপতি, লাখো তালামিজ কর্মীর হৃদয় স্পন্দন ছাত্রনেতা মোহাম্মদ দুলাল আহমদ।
প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা দুলাল আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন ভারতের বিজেপি সরকারের দুই প্রতিনিধি কর্তৃক প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করেছে। গোটা বিশ্বে রাসূল প্রেমী জনতা তার প্রতিবাদে ফেটে উঠেছে। আমরা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার পক্ষ থেকে এই তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। গোটা বিশ্বের মুসলিম যখন, রাষ্ট্রপ্রধানরা যখন এর প্রতিবাদ করছেন, 90% মুসলমানের এই দেশ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া জানানো হয় নাই। আমি বলতে চাই, যদি 90% মুসলমানের প্রতিনিধিত্বকারী সরকার ক্ষমতায় থেকে থাকে, অনতিবিলম্বে আজকের মধ্যে নিন্দা প্রস্তাব করা হোক। মহাজাতীয় সংসদে নিন্দা প্রস্তাব পাশ করা হোক এবং ভারতীয় সরকারের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করা হোক। আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা আহ্বান জানাচ্ছি, ভারতীয় সাথে বাংলাদেশের যে চুক্তি হয়েছে সেভেন সিস্টারের নিরাপত্তার জন্য বাংলাদেশের তারা যে ট্রানজিট চুক্তি করেছে, এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। ভারতের সেই মোদী সরকার একের পর এক চেষ্টা চালিয়ে যাচ্ছে সাম্প্রদায়িক দ্বন্দ্ব সৃষ্টি করার। ভারতে যদি সাম্প্রদায়িক সৃষ্টি হয়, বাংলাদেশ এই ট্রানজিটের কারণে ব্যাটলফিল্ডে পরিণত হবে। আমরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য সরকারের নিকট আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে এই ট্রানজিট চুক্তি সহ মিছিলকে সকল সকল প্রতি নিবেদন আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।